কেউ কেউ এ হারাম দাদা কেউ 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 করো একটা গেন্ডার জালাই কোন ওদিকে যায় শান্তি নাই যেই নো যায় পাঁচ দিন মেলা দে হারাম দাদা আব্বা আমিও খাম শৈলা কুলা রাত্রি মেলে কমটা ভাঙ্গার মন ধরে না যেই নো যায় পাঁচ দেউনি মেলা দে এক কামড়া শান্তি দেখ না হারাম দাদা না লগা যাইতো না লজেন্দ্র না চা না চাচা আলো চা কি